Hello viewers, আজকে আপনারা সামনে দেখছেন এটা একটা লোকাল সিআরটি টিভি। তো এই টিভিটা আজকে রিপেয়ার করে দেখাবো। তো প্রবলেমটা কি, তো টিভি চালু করছি কিন্তু সাউন্ড ওকে, এবং স্ক্রিনে দেখুন ছবিটা কিছুটা বোঝা যাচ্ছে লেখাটা, কিন্তু যখন স্ক্রিনটা আমরা খেয়াল করে দেখছি পুরো স্ক্রিনটা গ্রিন কালার হয়ে থাকছে এবং কিছু সামান্য রিট্রেস লাইনের মতো অনুভব করা যাচ্ছে। তো আজকে এই প্রবলেমটি আমরা রিপেয়ার করে দেখাবো। তো পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। এখন এই যে প্রবলেমটি দেখছেন এই সমস্যাটি আমরা দেখব কোথা থেকে এই প্রবলেমটি হয়েছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো পাওয়ার লাইট অফ করেছি, এবার পেছন সাইডে আমরা এসেছি এবং ভিডিওটি লম্বা হয়ে যাবে সেই জন্য আমরা টিভির ক্যামেরাটা খুলে রেখেছি। তো এটা হচ্ছে সিআরটি টিভি এবং চায়না সিআরটি বোর্ড। তো এই প্রবলেমটি এলে আমাদেরকে এসব পিসিবি বোর্ড আগে দেখার প্রয়োজন নেই, আমরা এখানেই দেখব। এটা বেস বোর্ড, এই বেস বোর্ডটাই আপনার সমস্ত কালার প্রবলেম থাকে। আর আরেকটা যেটার আট জিবি মেশিন আপনার এই যে সিস্টেম আইসি দেখছেন, এই আইসিটা থেকেও প্রবলেমটি আসতে পারে। তো এখন মূলত দেখব আমরা এই প্রবলেমটি অ্যাকচুয়ালি কোথা থেকে এসেছে। তো আমরা একটা আয়না নিয়ে এটাকে দেখব, সেই হিসাব করে আমরা একটা আয়না রেখে দিয়েছি। তো এটা আয়নাটা রাখার কারণ হচ্ছে যে আমি পেছন দিক থেকে যে ভোল্টেজগুলো চেক করব, প্লাস কি ফল্ট সেটা স্ক্রিনে আমরা দেখতে পাবো। আর একটা জিনিস সেটা হচ্ছে ডিজিটাল মাল্টিমিটার দিয়ে আমাদেরকে ভোল্টেজ চেক করতে হবে। তো এই মিটার দিয়ে আমরা এখন ডিসি সিলেক্ট দুশো করে রাখবো এবং পিকচার টিউবের গ্রাউন্ডের সাথে কানেকশানটা করব। তো আমরা এই দুশো ভোল্টেজ সিলেক্ট করেছি এবং পিকচার টিউবের দেখছেন এই একটা কালো রঙের তার, এটাকে আমরা গ্রাউন্ডে করে দেবো। এটা আমি দেখাবার বা বলার কোনো প্রয়োজন নেই, যদিও এটা অনেক ভিউয়ার্স আছে যারা নতুন দেখছেন তাদের ক্ষেত্রে এটা মানে দেখিয়ে রাখছি। তো ফার্স্টে আমাদেরকে সমস্যাটা যখন আমাদের কালারের সমস্যা তখন আমাদের পিসিবি বেস বোর্ডের ভোল্টেজগুলো দেখতে হবে। তো দেখুন আমাদের ভিডিও ভিডিও ভোল্টেজ একশো উননব্বই দেখাচ্ছে, একশো আশি, একশো উননব্বই, ঠিক এমনই থাকবে।
তো আমাদের ভোল্টেজটা এখানে ঠিক আছে এবং এখান থেকে যে এক একটা সার্কিটে এক এক রকম রেজিস্ট্যান্স থাকে, এগারো পয়েন্ট টু কে বা পনেরো কে এরকম রেজিস্ট্যান্স থাকে। তো এই তিনটা রেজিস্ট্যান্স আমাদেরকে দেখতে হবে আগে। এখান থেকে আমাদের যে ভোল্টেজটা আমরা দেখছি এই ভোল্টেজটা আমাদের এই অপর প্রান্তে পৌঁছাচ্ছে কিনা। তো দেখুন তিনটা পিন দেখতে পাচ্ছেন এবং তিনটা এখানে রেজিস্ট্যান্স দেওয়া আছে। তো আমরা প্রথমে এই দিক থেকে দেখব, এখানে আমাদের দেখুন একাশি ভোল্টেজ দেখাচ্ছে এবং দু নম্বর পিনে দেখছি আমরা ভোল্টেজটা কম দেখাচ্ছে, মানে থ্রি পয়েন্ট সিক্স, যেখানে পঞ্চাশ সত্তর ভোল্টেজ উপর থাকার কথা। তিন নম্বরে দেখছি আমাদের একশো সাত। এখন এক একটা পিনে এক এক রকম ভোল্টেজ থাকবে, এগুলো কালারের উপর চেঞ্জিং হয়, কিন্তু আমরা দুটোতে ভোল্টেজ ঠিকই পাচ্ছি প্রায় সত্তর, কোনোটায় একশো, কিন্তু আমরা যখন মিডিলেরটাই যখন চেক করলাম সেখানে কিন্তু আমরা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট পাচ্ছি। এই দুটোতে আমাদের ভোল্টেজ ঠিকই দেখাচ্ছে, কিন্তু এখানে দেখুন থ্রি পয়েন্ট সিক্স ভোল্টেজ আমরা দেখছি, কিন্তু এই ভোল্টেজটা হয় কোনো কিছু ড্রপ হয়ে আছে বা কোনো ট্রানজিস্টার শর্ট হয়ে থাকতে পারে বা এই রেজিস্ট্যান্সটি কেটে গেলে কেটে গেলেও যেতে পারে। এখন আমাদেরকে এটাই আগে দেখতে হবে। তো আমরা আগে দেখে শুনে এই বেসবোর্ডটা খুলবো, তারপরে আমরা দেখব। তো দেখুন আমাদের এই কাছে দেখছেন এখানে যে তিনটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, এখানকার মধ্যে মিডিলের যে রেজিস্ট্যান্সটি, এই রেজিস্ট্যান্সটি মূলত খারাপ দেখাচ্ছে, মানে আমরা ভোল্টেজটা দেখতে পাচ্ছি না। এখন খারাপ সেটা বলা মুশকিল, এটা ড্রপ হয়ে গেলেও এই ভোল্টেজটা দেখায়। এখন আমরা এটাকে ওপেন করে ওপেন করে দেখলে বেশি জিনিসটা বুঝতে সুবিধা হবে, সেই জন্য আমরা এটা ওপেন করব। কারণ ওপেন না করলে এটা আমাদের মিটার দিয়ে সঠিক মানে আর কি ভ্যালু দেখাবে না, সেই জন্য সবচেয়ে ভালো হবে আপনার রেজিস্ট্যান্সটাকে ওপেন করবেন। তো আমি ওপেন করেছি। তো এটা ধরুন যে পনেরো কে একটা রেজিস্টার, সেখানে কিন্তু আমাদের কোনো রকম কোনো ভ্যালু দেখাচ্ছে না। আমরা মিটারে দুশোতে সিলেক্ট করেছি, দুশো কে বা কুড়ি কেতে সিলেক্ট করে আমরা এটার ভ্যালু মাপতে পারি, কিন্তু সেটা চেক করেও দেখলাম কোনো রকম রিডিং শো হচ্ছে না। তো এখন আমরা এখানে একটা সেই সেম ভ্যালু, তাতে এক একটা উনিশ বিশ হলেও কোনো রকম অসুবিধা হবে না, কারণ আমরা এটা যেহেতু পনেরো কে আর একটা রেজিস্ট্যান্স, তো আমরা একটা পনেরো কে রেজিস্ট্যান্স এখন এখানে দেখছি। তো দেখুন একটা পনেরো কে রেজিস্ট্যান্স আমি পেয়েছি।
হ্যাঁ, পনেরো কে বা পনেরো কিলো ওহমস, ঠিক আছে, এটা কিন্তু ওহমস নয়। হ্যাঁ, এইটাই একটা ব্যাপার। তো দেখুন আমরা এমনিতে কালারের যে জিনিসটা থাকে সেই ভ্যালু অনুযায়ী আমরা লাগিয়ে দিয়েছি। আর যদি আপনার এরকম সমস্যা হয় তো ওইখানকার মধ্যে তিনটি রেজিস্ট্যান্স আছে, তো ওই তিনটি রেজিস্ট্যান্সের মধ্যে যে কোনো একটি ভালো রেজিস্ট্যান্স সেটার ভ্যালুটা আগে মিটার দিয়ে মেপে নেবেন, তারপরে সেই যে ভ্যালু সেই ভ্যালুটা অনুযায়ী তখন আপনারা ওই রেজিস্ট্যান্সটা নিয়ে এসে লাগিয়ে দেবেন, কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে। কারণ এগুলো তো ওভারহেড হয়, অনেক সময় কালারেরগুলো ফেড হয়ে যায়, তখন এই কালারগুলো বোঝা যায় না রেজিস্ট্যান্সের। তো এখন আমি যেটা দেখলাম এটা পনেরো কিলো একটা রেজিস্ট্যান্স, আমি সেম পনেরো কিলো রেজিস্ট্যান্স লাগিয়ে দিয়েছি। তো আমরা এখন এই বেসবোর্ডটাকে লাগাবো। বেসবোর্ডটা লাগানোর পরেই আমরা দেখব যে আমাদের পাওয়ার লাইন দিয়ে এই ভোল্টেজগুলো সব ঠিকঠাক আছে কিনা। আর এখানে দেখুন, এখানে কিছু সোল্ডারিং করা আছে, আমরা সূক্ষ্মভাবে এটা করেছি। অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে এগুলো ফল্ট হয়ে যায়, তো আমার এটা ফল্ট হয়ে গেছিলো, তাই একটা আমি এখানে একটা তার দিয়ে জাম্পার করে দিয়েছি। তো আমাদের ওই যে তিনটে রেজিস্ট্যান্স আমরা বলছিলাম যে আমরা যদি ভ্যালু না বুঝতে পারি, তো ওটা কেন বোঝা যায় না, কারণ ওখানকার যে তিনটে রেজিস্ট্যান্স যেগুলো পনেরো কিলো ওহমস, ওটা ওভারহেড হয়ে কি হয়, ওর গায়ে যে কালার কোডগুলো থাকে ওই কালারগুলো মিটে যায়। তখন কি করি আমরা ওই বেস বোর্ডে যে রেজিস্ট্যান্সটি ভালো আছে সেটার ভ্যালু মেপে আমরা সেই রেজিস্ট্যান্সটা সেম এনে তখন আমরা লাগিয়ে দিই। তো আমরা সেটাই করেছি। এখন টিভিটা চালু করেছি এবং দেখুন এই স্ক্রিনটায় আমরা দেখতে পাচ্ছি আয়নাটার মাধ্যমে স্ক্রিনটা যে গ্রিন এসেছিলো এখন ব্লু স্ক্রিন এসেছে, মানে নর্মাল যেটা আসে। তো আমাদের এখানে যে আমাদের ভোল্টেজটা থ্রি পয়েন্ট ছিল থ্রি, সেখানে দেখুন তিরাশি ভোল্টেজ এসে গেছে অলরেডি। তো এবং দু নম্বর পিনটাও দেখুন একশো সাত, তিন নম্বর পিনে একশো আট, মানে এক একটা ভোল্টেজ এক এক রকম, এগুলো স্থির থাকবে না, কালারের সঙ্গে পরিবর্তন হয়। তো আমাদের এগুলো সব ঠিক এসেছে এবং ভোল্টেজটা এসে গেছে, তার মানে problem is the solve, set is okay. তো আমরা সামনে স্ক্রিনে গিয়ে দেখব। তো আমরা সামনে স্ক্রিনে এসে টিভিটা চালু করব এবং দেখব আমাদের স্ক্রিনে কীরকম কি দেখাচ্ছে। তো দেখুন আমার স্ক্রিনে ছবি চলে এসেছে এবং কালার সব ঠিক আছে। মোবাইল এক একটা আপনাদেরকে দেখাচ্ছে, হয়তো সামনে সামনে দেখলে বুঝতে পারবেন খুব ভালো ছবি ক্লিয়ার এসেছে। তো সবাই কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার একটি ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ।